পার্ট 3-তে আমাদের নতুন বউ সেজে উঠেছে লাল টুকটুকে নতুন বউ হিসেবে। লাল শাড়ি পরে যে কি সুন্দর লাগছে, পুরো দুর্গা প্রতিমার মতো লাগছে। আর এদিকে ব্রাইডের সাথে সাথে আমিও একটা লাল টুকটুকে শাড়ি পরে সুন্দর করে সেজে নিয়েছি। আমাকে কেমন লাগছে জানিও সবাই। এদিকে বরযাত্রী আসার সময় হয়ে গেছে, বৌদিরা শালিরা সবাই মিলে শরবতের ভিতরে ঝালের গুঁড়ো হলুদের গুঁড়ো মিশিয়ে নিয়ে রেডি হচ্ছে। আর এই যে এইদিকে সম্মানীয় বড় দিদি আমিও যাচ্ছিলাম ধীরে ধীরে সেদিকে। সব দায়িত্ব বুঝে নিতে হবে না। আর আমাদের লাল টুকটুকে বউকে এখানে স্টেজে বসিয়ে রাখা হলো। আর এইদিকে আমার ছোটো মামি করবে জামাই বরণ, তো সেও রেডি হয়ে নিয়েছে, তাকেও আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। বলো তো কেমন লাগছে তাকে? এবার দেখো ওখানে গাড়ির ভিতরে জামাই বসে আছে এবং জামাইকে এভাবে এখান থেকে বরণ করে মিষ্টি খাইয়ে তারপরে বের করা হবে। আর এইদিকে ছোট ছোট পিচ্চিরা তো প্রচুর পরিমাণে মজা করছে, আতশবাজি ফুটাচ্ছে। আমাদের নতুন জামাই দেখো আমার ভগ্নিপতি হবে, যেহেতু আমি বড় দিদি হই। তো আমার বর এখন এখানে নতুন বরকে আনতে যাচ্ছে। এক জামাই আর কি আরেক জামাইকে নিয়ে আসার নিয়ম। তো নিয়ে এসে এখন জমের হাতে তুলে দেবে আর কি, শালিদের হাতে। তো এখানে বসিয়ে দেওয়া হলো সেই শরবত মিষ্টির সামনে। এখন এখান থেকে নানা ঝামেলা পার করে বর উপেক্ষা করে ঢুকে পড়েছে রুমে। পার্টি স্প্রে দিয়ে তো পুরো শরীর ভরে দিয়েছে। শালিরা এখন দেখো জামাইবাবুকে ঘিরে ধরেছে, সব ছোট ছোট শালিরা। জামাইবাবু তো ভয়ে সোজা হয়ে আছে একদম। আর এইদিকে চলছে আশীর্বাদের কাজ, বরযাত্রীর লোকজন এসে আশীর্বাদ করা শুরু করে দিয়েছে। এটা হচ্ছে প্রিয়ার বড় যা, আমার বোনের নাম প্রিয়া। তো ওকে ওর বড় যা একটা স্বর্ণের চেন গিফট করলো আশীর্বাদ করে, সেটাই ওকে পাশে ওই বৌদিটা পরিয়ে দিচ্ছিল। আর এইদিকে বর বসে পড়েছে বিয়েতে। আমাদের এই বিয়ের কাজ কিন্তু সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমি এদিকে সুযোগ মতো খাবার নিয়ে বসে পড়েছি, খাবারে মিস করা যাবে না। খেয়ে টেয়ে আবার একটু ঢং করে ভিডিও করে নিলাম আর চলে আসলাম আবারও বিয়ের কাছে। বিয়ের কাছে এসে দেখি শুভ দৃষ্টি, মালা বদল সব হয়ে যাচ্ছে। আমি তো সব কিছু মিস করে যাচ্ছি। এদিকে দেখো শুভ দৃষ্টি হচ্ছে, আমার বোন তো খুবই লজ্জা পাচ্ছে, বরের দিকে তাকাচ্ছেই না। শুভ দৃষ্টির নিয়ম হচ্ছে এভাবে প্রদীপ দিয়ে বরকে মুখ দেখতে হবে। তো শুভ দৃষ্টির পরেই শুরু হয়ে যাবে মালা বদল। তো মালা বদল করার সময় ওকে দাঁড় করিয়ে নেওয়া হয়েছিল, আর এই শুভ দৃষ্টির সময় ওকে পিঁড়িতে বসানো হয়েছিল। আমার বর, তাছাড়া আরও অন্যান্য জামাইবাবু সবাই মিলে ওর পিঁড়িটাকে ধরে রেখেছিল। আর ও এইভাবে ওর বরকে মুখ দেখছিল, আর উপরে একটা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। একটা মেয়ের জীবনে এই দিনটা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আসলে বলে বোঝানো যাবে না। সারা জীবনের স্মৃতি হয়ে থাকে এই দিনগুলো, বিয়ের দিনগুলো, হাসি মজা ঠাট্টা, প্রচুর খাওয়া দাওয়া, সাজুগুজুই তো স্মৃতি হয়ে থাকে। এরপরে এর মধ্যে ওদের মালা বদলটাও হয়ে গেল। আর আজকে আমাদের বিয়ের সিঁদুরদান হবে না, আমাদের ধর্মে বিয়েতে সিঁদুরদান পরের দিন সকালে হয়ে থাকে। তো আজকে মালা বদল করে ওরা আর কি ঘরে উঠে যাবে। ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, তাই পুরো বিয়েটা আজকের ভিডিওতে দেখাতে পারলাম না, থাকছে পরের ভিডিওতে। দেখতে হলে অবশ্যই দেখতে হবে পরের ভিডিওটা।